এই সেন্টেন্সে তিনটে ড্যান্সিং রয়েছে। এই তিনটে ড্যান্সিং কি একই? না, কখনোই না। এই তিনটে ড্যান্সিং তিনভাবে এই সেন্টেন্সে ইউজ হচ্ছে। তাহলে প্রথম থেকে দেখা যাক। বলা যায় he likes dancing. এখানে সাবজেক্টকে, ভার্বকে, ভার্ব হচ্ছে লাইকস, এর সাবজেক্ট হচ্ছে হি। এই সাবজেক্টের সঙ্গে সাধারণত যুক্ত থাকে অবজেক্ট, আর এখানে ড্যান্সিং অ্যাজ এ অবজেক্টই ইউজ হয়েছে। কারণ সাবজেক্ট বা অবজেক্ট হিসাবে সাধারণত কোনো নাউনই ইউজ হতে পারে, তাই নিঃসন্দেহে এই ড্যান্সিংটা হচ্ছে একটা নাউন। এর পরবর্তী অংশে বলা আছে অ্যাজ he is dancing. এখানে is dancing রয়েছে, অর্থাৎ বলার কোনো অপেক্ষাই রাখে না যে is dancing একটা কন্টিনিউয়াস টেন্সের ভার্ব ফর্ম, যেখানে ভি ওয়ান প্লাস আইএনজি হয়, অর্থাৎ ড্যান্স প্লাস আইএনজি যুক্ত হয়ে এই ভার্বটা ইউজ হয়েছে, অর্থাৎ এটা অ্যাজ এ ভার্ব ইউজ হচ্ছে এই সেকেন্ড ড্যান্সিং। এরপর আছে থার্ড ড্যান্সিং, যেখানে বলা আছে like a dancing toy. Dancing toy, এটার দিকে লক্ষ্য করলে বোঝা যাবে যে টয় হচ্ছে একটা নাউন, যার অর্থ হচ্ছে খেলনা। এখন নাউনের সঙ্গে আর্টিকেল ছাড়া যে ধরনের ওয়ার্ড ইউজ হয় সেগুলো সাধারণত অ্যাডজেক্টিভ হওয়ার সম্ভাবনা বেশি, কারণ নাউনকে মডিফাই করে বা নাউন কী রকম সেই ধরনটাকে বোঝানোর জন্যে সাধারণত অ্যাডজেক্টিভ ইউজ হয়। এখানে বলা আছে ড্যান্সিং টয়, অর্থাৎ টয়টা কীরকম না ড্যান্সিং, অর্থাৎ একটা নাচন্ত পুতুল। তাহলে ড্যান্সিং নিঃসন্দেহে একটা অ্যাডজেক্টিভ, অর্থাৎ এই ফার্স্ট ড্যান্সিং সেটা হচ্ছে নাউন হিসেবে কাজ করছে, এই ড্যান্সিং যেটা ভার্ব হিসেবে কাজ করছে, এবং তৃতীয় ড্যান্সিং যেটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। এগুলো নির্দিষ্ট ব্যাকরণগত নামও রয়েছে, যেমন এই ড্যান্সিংটা যেটা নাউন হিসেবে কাজ করছে তার নাম হচ্ছে জিরান্ড, যেটা ভার্ব হিসেবে কাজ করছে সেটা তো জানাই আছে যে কন্টিনিউয়াস টেন্সের ভার্বের ফর্ম এটা। আর তৃতীয় যেটা রয়েছে সে যেটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে সেটার নাম হচ্ছে পার্টিসিপল, এবং আরও স্পেসিফিকভাবে বললে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল। আরও ডিটেলসে জানতে, বুঝতে, শিখতে ডিটেলসে ক্লাস করতে হবে Success Gurukul ইউটিউব চ্যানেলে, আর এজন্য সাবস্ক্রাইব করতে হবে Success Gurukul YouTube channel, follow করতে হবে ফেসবুক পেজ, এছাড়াও টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে।